উদয়পুরে 1432 বঙ্গাব্দ বরণ উপলক্ষে প্রথমবারের মতো শনিবার গোমতী জিলা পরিষদ, উদয়পুর পুর পরিষদ, তথ্য সংস্কৃতি দপ্তর এবং গোমতী জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে আয়োজিত এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রার সূচনা করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, বিশিষ্ট সমাজ সেবিকা সবিতা নাগ সহ আরো অনেকে। উদয়পুর স্পোর্টস কমপ্লেক্স ময়দান থেকে শুরু হয়ে নিউ টাউন রোড এবং সেন্ট্রাল রোড পরিক্রমা করে এই শোভাযাত্রা শেষ হয় নজরুল গ্রন্থাগারের সামনে।
গুরুজনদের প্রতি আমার শ্রদ্ধা, প্রণাম এবং সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আমি জ্ঞাপন করছি। আজকে গোমতী জেলা পরিষদ এবং উদয়পুর পুর পরিষদ এবং তথ্য সংস্কৃতি দপ্তর এবং জেলা শাসক থেকে শুরু করে সকলের সহযোগিতায় নতুনভাবে আজকে এই উদয়পুরের থেকে সকলকে নিয়ে আমরা এক এই শোভাযাত্রায় এই বর্ষবরণ উৎসব আমরা পালন করতে যাচ্ছি এবং এটা আমাদের বাঙালিদের সংস্কৃতি।
Khulumkha joto Tripura hasteni lukurokno.
Bisi borom borom no boiso tei senani kwcharo phaio Baba Goria.
Baba Goria phaimani salno rwgwi Swarna Kumar Jewellers bwkhaktwi joto lukurokno kha kaham tei hamjakma yaphaio.
Baba Goria jottoni nukhungo maiphar kuphang kwlangwi hamya chaya twlangwi thango.
Jai Baba Goria.